রত্নবিজ্ঞান বা জেমস নিয়ে আলোচনা প্রসঙ্গে আমি ইতিমধ্যে আপনাদের রত্নের সম্বন্ধে অনেক কিছু জানিয়েছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বা রত্ন ধারণ করলে কিভাবে সুফল পেতে পারেন বা কুফল পেতে পারেন। আজকে আমি আপনাদের লগ্ন অনুযায়ী কোন রত্ন একদম ধারণ করা উচিত নয়, কোনোভাবেই নয়, সেই অনুযায়ী আলোচনা করব। আমাদের যে বারোটি রাশি রয়েছে তেমনিভাবে বারোটি লগ্নও কিন্তু রয়েছে। এই বারোটি লগ্নের বিভিন্ন ব্যক্তিদের বিশেষ একটি রত্ন ধারণ করলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আপনারা যে রত্নই ধারণ করুন, প্রত্যেকটি লগ্নের জাতক জাতিকাদের একটি বিশেষ রত্ন রয়েছে, যেটি কিন্তু ধারণ করলে তার কোনোদিনই উপকার পাওয়ার সম্ভাবনা নেই, উল্টে ক্ষতি হবে। সেই লগ্ন অনুযায়ী রত্ন কি, আসুন দেখে নিই। প্রথম হচ্ছে এক নম্বর রাশি মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক, মেষ লগ্নের জাতকরা কখনোই নীলা ধারণ করবেন না। মেষ লগ্নের জাতকরা নীলা ধারণ করলে কিন্তু মারাত্মক ক্ষতির সম্ভাবনা থাকবে। দু নম্বর লগ্ন বৃষ লগ্ন। বৃষ লগ্নের যারা জাতক জাতিকা, অর্থাৎ যাদের লগ্ন বৃষ, তারা কিন্তু কখনোই পোখরাজ বা টোপাজ বা বৃহস্পতির কোনো প্রতিকার ধারণ করবেন না, তাতে কিন্তু আপনাদের প্রবল ক্ষতি হতে পারে। তিন নম্বর লগ্ন হচ্ছে মিথুন লগ্ন। মিথুন লগ্নের যারা জাতক জাতিকা, তারা কখনো কোনোভাবেই মঙ্গলের প্রতিকার অর্থাৎ লাল পলা বা ওই জাতীয় কিছু একদম ব্যবহার করবেন না, মারাত্মক সমস্যার সম্ভাবনা রয়েছে। যারা কর্কট লগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু কখনোই শনি গ্রহের প্রতিকার অর্থাৎ নীলা, এমিথিস্ট, ফিরোজা এ ধরনের কোনো প্রতিকার ধারণ করবেন না। কর্কট লগ্নের শনি গ্রহ সপ্তম এবং অষ্টম পতি হিসাবে প্রবল মারক। যদি ভুল করেও শনি গ্রহের প্রতিকার ধারণ করেন, আপনার জীবনে কিন্তু বিপদ নেমে আসতে পারে। পঞ্চম লগ্ন সিংহ লগ্ন। যারা সিংহ লগ্নের জাতক জাতিকা, তারা কখনোই হীরক অর্থাৎ শুক্রের প্রতিকার ডায়মন্ড বা হিরে, জারকন, শ্বেতপ্রবাল এবং তার সাথে সাথে শনি গ্রহের প্রতিকার নীলা, এমিথিস্ট, ফিরোজা, ব্লু জারকন এই পাথরগুলো বা এই জেমসগুলো ধারণ করবেন না, এতে কিন্তু আপনার খুব একটা সুফল মিলবে না। আসছি পরের লগ্ন কন্যা লগ্নের কথায়। কন্যা লগ্নের যারা জাতক জাতিকা, কন্যা লগ্নের জাতক জাতিকারা কখনোই চন্দ্রের প্রতিকার অর্থাৎ মুক্ত এবং মঙ্গলের প্রতিকার লাল পলা ধারণ করবেন না। আসছি তুলা লগ্ন। তুলা লগ্নের সবচেয়ে মারক গ্রহ হলো মঙ্গল, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। তাই কোনোভাবে তুলা লগ্নের জাতক জাতিকারা যদি মঙ্গলের কোনো ধরনের প্রতিকার আপনারা নেন, দেখবেন যে কিছু দিনের মধ্যেই তার বিরূপ প্রতিক্রিয়া আপনারা পাবেন। এ ব্যাপারে সাবধান থাকবেন। বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শনি গ্রহ প্রবল মারক, তার সাথে সাথে শুক্র বুধও কিছুটা ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু তবু আমি বলবো নীলা বা শনি গ্রহের যেসব প্রতিকার রয়েছে কোনোদিন কোনোভাবে ধারণ করবেন না। তার সাথে সাথে শুক্রের প্রতিকার বা হীরক জারকন জাতীয় পাথরও কিন্তু আপনারা ব্যবহার করবেন না। আসছি ধনু লগ্নে। ধনু লগ্নের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ধনু লগ্নের লগ্নপতি যেহেতু কেন্দ্রপতিত্ব দোষে দুষ্ট, সেই হিসাবে বৃহস্পতি মারক, কিন্তু বৃহস্পতি গ্রহের প্রতিকার আপনারা ধারণ করতে পারেন, কিন্তু কোনোভাবেই দ্বিতীয় পতি তৃতীয় পতি হিসাবে শনি গ্রহের প্রতিকার নীলা, এমিথিস্ট, জারকন, ব্লু জারকন এগুলো কিন্তু একদমই ধারণ করবেন না এবং গোমেদ ধারণ করবেন না রাহু গ্রহের প্রতিকার হিসেবে। আসছি মকর লগ্ন। মকর লগ্নের যারা জাতক জাতিকা, মকর লগ্নের জাতক জাতিকাদের রবি প্রবল মারক এবং চন্দ্র, তাই মকরের যারা জাতক জাতিকা তাদের বলবো মুক্ত এবং চুনি বা রবির কোনো প্রতিকার কোনো দিন কোনোভাবেই ধারণ করবেন না। পারলে মঙ্গলের প্রতিকারও ধারণ করবেন না, অর্থাৎ লাল ফলাও আপনারা ধারণ করবেন না। আসছি কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু রবি গ্রহ প্রবল মারক, তাই রবি গ্রহের প্রতিকার চুনি বা স্টার রুবি বা ওই ধরনের কোনো পাথর আপনারা কিন্তু মোটেও ধারণ করবেন না। তার সাথে সাথে লাল পলাও যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আসছি শেষ লগ্ন মীন লগ্নের কথায়। মীন লগ্নের ক্ষেত্রে যেমন কেন্দ্রপতিত দোষে দুষ্ট রয়েছে বৃহস্পতি, তবু বৃহস্পতির প্রোটেকশন আপনারা নিতে পারেন, কিন্তু কোনোভাবেই বুধ, শুক্র, শনি গ্রহের প্রোটেকশন আপনারা নেবেন না। বিশেষ করে বুধ গ্রহের প্রোটেকশন পান না, আপনারা ধারণ করবেন না, কারণ বুধ হচ্ছে মীন লগ্নে প্রবল মারক। তাহলে দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনি আপনাদের কোন গ্রহের রত্ন ধারণ করবেন না তা নিয়ে বললাম। এটা কিন্তু আপনাদের রত্ন ধারণ করার থেকেও ধারণ করতে গিয়ে কি ধরনের সমস্যা হতে পারে বা ভুল রত্ন ধারণ করলে কি ধরনের মুশকিলে পড়তে পারেন তা নিয়ে জানালাম। রত্ন ধারণ করা ভালো, তার চেয়ে ধারণ না করা আরো ভালো, যদি না ভুল রত্ন ধারণ করে ফেলেন। যদি ভুল রত্ন ধারণ করে ফেলেন তাহলে কিন্তু সঠিক রত্নের থেকেও অনেক বেশি কুফল, অনেক বেশি বিপরীত ফল আপনারা পাবেন। এটি মাথায় রাখবেন। আগামী দিন এ ধরনের অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের আমি দেব, যেগুলো দেখে আপনি আপনার জীবনকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। Astrology on human life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের লিঙ্কটি অন রাখবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে কমেন্টস বক্সে কমেন্টস লিখবেন এবং যদি কিছু জানার থাকে তাও কমেন্টস লিখে পাঠাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।